পারিবারিক শিক্ষা এটা অনেক বড় একটি বিষয়। স্ক্রিনে থাকা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন এই বাচ্চা মেয়েটি স্কুল থেকে ফেরার পথে বাসায় যাচ্ছিলেন এবং এই বাচ্চা মেয়েটি দেখতে পেল রাস্তার পাশে অন্ধ একজন ব্যক্তি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করছেন এবং তার অবস্থা দেখলে অনেক করুণ মনে হচ্ছে। এবং এই বাচ্চা মেয়েটি কি করলো দেখেন, তার সাথে স্কুলে যে টিফিনগুলো ছিল সেই টিফিনগুলো এই অন্ধ ব্যক্তিকে খাওয়াচ্ছেন। তার সাথে যা ছিল সব কিছু এই ব্যক্তিকে দিয়ে দিলেন। এবং দেখতে পাচ্ছেন এই অন্ধ ব্যক্তিটি তিনি আবেগ হয়ে কান্না করে দিয়েছেন। এবং এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড হওয়ার সাথে সাথে viral হয়ে যায় এবং কিছুক্ষণ পর এই বাচ্চা মেয়েটির মা তার পাশে চলে আসেন। এবং এই ভিডিও থেকে আমাদের আসলে শিক্ষা নেওয়া উচিত, কারণ হচ্ছে পারিবারিক শিক্ষা এটা অনেক বড় একটি বিষয়। আমাদের বাচ্চাদেরকে এইসব বিষয়ে শিক্ষা নেওয়া উচিত। আর আমরা আমাদের বাচ্চাদেরকে কি শিখাচ্ছি, চাইলে এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখাতে পারেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।